আর দেরি না করে আজই আসুন আপনাদের চিরপরিচিত প্রতিষ্ঠান রামসা ফ্যাশনে। আমাদের ঠিকানা রামসা ফ্যাশন, রংপুর রোড, চওড়াহাট বাজার, হোটেল মাতাজি প্যালেস।
আসবেন তো শুভ মুহূর্তে?
একাধারে উৎসবের মরশুম, অপরদিকে লোকসভা ভোট, তার উপর আবার প্রচণ্ড গরম। তবে সবকিছুকে উপেক্ষা করে উৎসব মুখর বাঙালিকে দেখা গেল চৈত্র সেলের বাজারে ভিড় জমাতে। আজ দিনহাটার প্রাণকেন্দ্র চওড়াহাট বাজারে জামা কাপড় কিনতে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রসঙ্গত, সামনেই রয়েছে খুশির ঈদ, অপরদিকে বাঙালির নববর্ষ। রমজান মাসের আজ শেষ রবিবার, তাই যতটা পেরেছেন উৎসবপ্রিয় মানুষ কেনাকাটা করে নিয়েছেন। তবে ভোটের জন্য অন্যান্য বারের তুলনায় এবার একটু কম বেচাকেনা হচ্ছে বলে দাবি ব্যবসায়ী রাজীব দাসের।
ভালো এই কয়দিনের তুলনায়।
সারাদিনে কত কত টাকা কেনা বেচা হয়?
হয় 14-15 হাজার।
ভোটের জন্য কি বিক্রিতে কোনো তারতম্য দেখা দিয়েছে এবার?
হ্যাঁ, একটু কম আছে আগের থেকে।
কি মনে হচ্ছে, সেটা কি ভোটেরই কারণ?
হ্যাঁ, ওই তাই হবে।
কোন সাইডের লোক বেশি দেখা যাচ্ছে?
এই গ্রামের সাইডে লোক বেশি, টাউনের মানুষ কম আছে।
কি নাম আপনার?
রাজীব দাস।
দিনহাটা নিগমের থেকে বাজার করতে আসা প্রতিমা ভট্টাচার্য জানান, চৈত্র সেলের জন্যই অপেক্ষা করে থাকি, ভোট থাকলেও কম বেশি কেনাকাটা করব, তাই বাজারে এসেছি। দিনহাটা থেকে অমৃতাদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?